শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল সুমাইয়া। তো এই সুমাইয়া এতদিন কোথায় ছিল, আসলে তাকে কেন মিডিয়াতে দেখা যাচ্ছে না, কেন সে কি গান ছেড়ে দিয়েছে কিনা, আসলে এই বিষয়ে বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি তো দীর্ঘদিন আপনার কোনো গান দেখতেছি না, তো আপনি কি গান ছেড়ে দিছেন
না, আমি বাড়িতে ছিলাম ঈদের ছুটিতে, তার জন্য একটু বেশি ছুটি কাটাই আসছি।
তার জন্য নাকি মানে একটু বেশি ছুটি কাটিয়েছেন? তো আপনি গালে হাত দিয়ে রাখছেন কেন, হাত নামান।
আচ্ছা।
তো এই যে আমার দর্শকটা আপনার এই ভিডিও দেখছে, আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটা গান শোনাতেন।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙা দিল কদর বুঝলো না।
তো শুনেন আপু, এই যে আপনি যে গান গাচ্ছেন এটা কি আপনার গান?
না,
তা আরেকজনের গান। তো আপনি এই যে গান শিখতেছেন, এখনো যে গান গাচ্ছেন, এই সামনে ছোটবেলা থেকে তো গান শিখতেছেন নাকি? তো এই পর্যন্ত মোটামুটি আপনার কত গান রিলিজ হয়েছে আপনার?
আমি তো গনি নাই বা আমি হিসাব করি না, আমি জানি না, হয়তো 500 বা 1000 এমন হবে, আরো বেশি
মানে 500-1000 উপরে গান আপনার আপলোড হয়েছে, আপলোড হয়েছে।
আপলোড হয়েছে।
তো এর ভিতরে সবচেয়ে জনপ্রিয় গান কোনটা আপনার?
ও প্রাণের পাখি, প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি। ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি।
তো আপনার কি ও প্রাণের পাখি এরকম কোনো পাখি আছে আপনার? তো এমনি শুধুমাত্র একটা গান।
এটা এমনি শুধুমাত্র একটা গান।
আপনি লেখাপড়া করেন?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়েন?
বলা যাবে না।
বলা যাবে না। তো ধরেন আপনি এই যে লেখাপড়া করেন, পাশাপাশি গান করেন, হ্যাঁ, আগে যে জীবনযাত্রা ছিল সেখান থেকে এখন তো অনেক ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এখন এটা গান নিয়ে কত দূর যেতে চান?
অনেক দূরে। আমি চাই আপনারা আমাকে, মানে আপনাদের সবার দোয়ায় আমি সামনে আরো আগাতে চাই।
মানে কত দূর এখান থেকে গুলিস্তান?
না, আরো বেশি।
ধরেন এখান থেকে আপনার
আপনি ওনার মানে আমার দর্শকরা যদি সাপোর্ট করে তাহলে এটা সম্ভব।
সম্ভব, কোথায় যাওয়া সম্ভব? মানে আপনি কি করতে চান?
আমি বড় শিল্পী হতে চাই, এটাই।